আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে যদি তুমি ভর্তি পরীক্ষা দাও তাহলে এই ভিডিওটি তোমার জন্য। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে যারা ভর্তি পরীক্ষা দিয়েছিল তাদের প্রথম শিফটে সি ইউনিটের প্রথম শিফটের একটি প্রশ্ন আমরা এখানে সলভ করব আজকে। সেটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গাণিতিক বুদ্ধিমত্তা অংশের একটি প্রশ্ন। এই প্রশ্নটা হচ্ছে, দেখো একটু, যে আমরা ধারাবাহিকভাবে কিন্তু গাণিতিক বুদ্ধিমত্তার প্রশ্ন সলভ করছিলাম, তারই একটি অংশ হচ্ছে এই প্রশ্নটা। দেখো এখানে বলা হয়েছে 3 নম্বর প্রশ্নে, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 12 সেন্টিমিটার, তাহলে ত্রিভুজটার উচ্চতা কত? তাহলে ত্রিভুজের উচ্চতা কত? একটি সমবাহু ত্রিভুজ। আচ্ছা, সমবাহু ত্রিভুজ বলতে তোমরা কি বুঝো? সমবাহু ত্রিভুজ বলতে আমরা এটা বুঝি, এটা এরকম। সমবাহু মানে একটি ত্রিভুজের তিনটি বাহুই যদি সমান হয় তাহলে সেই ত্রিভুজটি হবে সমবাহু ত্রিভুজ। বুঝেছো? দেখো এইখানে দেখো যে সমবাহু ত্রিভুজটা এটা হয়েছে। আচ্ছা, আমি যদিও আর্টে খুব বেশি ভালো না, আর সমবাহু তিনটা বাহুই সমান হতে হবে, সেটাকে আমরা বলবো সমবাহু ত্রিভুজ। এখানে বলা হয়েছে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 12 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার। ওকে, 12 সেন্টিমিটার দিয়েছি। ওকে, এখন বলেছে ত্রিভুজটার উচ্চতা কত? ত্রিভুজের উচ্চতা বলতে কোন দিকে? এদিকে? ত্রিভুজের উচ্চতা এদিকে? এদিকে না, ত্রিভুজের উচ্চতা নির্ণয় করতে হবে এই যে পিরামিডের একেবারে মাঝ বরাবর, এইখানে একটু বাঁকা হয়েছে। আচ্ছা, একেবারে উপর থেকে মাঝ বরাবর লম্ব অঙ্কন করলে, এখানে এই বাহুর মাঝ বরাবর যদি লম্ব অঙ্কন করি, সেটা হবে আমার সমবাহু ত্রিভুজের একটি তোমার উচ্চতা বা লম্ব, উলম্ব বাহু বলা হয় এটাকে। ওকে, এখানে দেখো যে সমবাহু ত্রিভুজের যদি লম্ব বা উচ্চতা আমি নির্ণয় করতে যাই, তখন আমার দুই পার্টে দুইটা আলাদা ত্রিভুজ তৈরি হয়েছে। এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, এখানে আর একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ তৈরি হয়েছে। এখন দেখো আমি যদি বলি যে এই ত্রিভুজ দুইটা কোন ধরনের ত্রিভুজ, যেই ত্রিভুজের একটি কোণ সমকোণ সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এখন তোমরা জানো যে সমকোণী ত্রিভুজের অতিভুজ বা লম্ব, তারপরে ভূমি, তিনটা নির্ণয় করতে গেলে পিথাগোরাস একটা সূত্র প্রয়োগ করেছিল, যেটা পিথাগোরাসের উপপাদ্য নামে পরিচিত, যেটা আমরা জানি যে অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এটা তো তোমরা জানো। এখন আমরা ধরি এ বি সি, আমাদের কিন্তু অতিভুজ দেওয়া রয়েছে কত? অতিভুজ দেওয়া রয়েছে, এটা তো ত্রিভুজের অতিভুজ তাই না? সমকোণী ত্রিভুজের আমরা একটা অংশ মুছে দেই, এই অংশটা আমরা মুছে দিলাম। মুছে দেওয়ার পরে আমাদের যেটা থাকবে সেটা একটা সমকোণী ত্রিভুজ। এই বাহুটা নির্ণয় করলেই তো আমাদের ত্রিভুজের উচ্চতা নির্ণয় করা হয়ে গেল। ওকে, এখন দেখো অতিভুজটা আমাদের দেওয়া রয়েছে, ভূমি কি দেওয়া আছে? নাই। কিন্তু দেখো এই অংশটা আমরা যে এতটুকু একটা ত্রিভুজ অঙ্কন করেছিলাম, এই অংশটা মিলে কত? সম্পূর্ণ অংশ, এটা আমরা বি ভিতরে দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ অংশটা কত? সম্পূর্ণ অংশটা হচ্ছে 12 সেন্টিমিটার। তো যদি মাঝ বরাবর হয় তাহলে এই অংশটা হচ্ছে 6 সেন্টিমিটার, এই অংশটা 6 সেন্টিমিটার, তাই না? তো এখন এই অংশটা 6 সেন্টিমিটার, এটার মান আমরা পেয়েছি, এটার মান পেয়েছি। এখন ভূমির মান পেতে কি খুব ব্যাগ পেতে হবে? আমরা এখানে দেখো পিথাগোরাসের উপপাদ্যের যে অংশটা রয়েছে, অতিভুজ স্কয়ার, লম্ব স্কয়ার, ভূমি স্কয়ার। অতিভুজের মান আমরা পেয়েছি, আর ভূমির মানটা আমরা পেয়েছি, আর লম্বের মানটা বের করতে হবে। এই লম্বটা আমরা বের করব, লম্ব বের করলেই ত্রিভুজের উচ্চতা বের হবে। আমি অনেক বেশি বকবক করি তাই না? খুব সহজ একটা জিনিস অনেক কঠিনভাবে বোঝাচ্ছি না ভাইয়া, এটা একটু ভালোভাবে মাথার মধ্যে ঢুকাতে পারলে পরবর্তীতে পরীক্ষার হলে আর কোনো ঝামেলা পোহাতে হবে না। আচ্ছা, পিথাগোরাসের উপপাদ্য এটা। এখন আমরা এখানেই মানটা বসিয়ে দেব। অতিভুজ স্কয়ার হচ্ছে 12 স্কয়ার, লম্ব স্কয়ার আমরা পাইনি, লম্বের মান আমরা কত ধরবো? এক্স ধরি, লম্বের মান এক্স ধরি, এক্স স্কয়ার লিখতে সহজ হবে। ভূমির মান হচ্ছে 6 স্কয়ার। ওকে, এখন আমরা এইটা এই পাশে আনবো, এটা এই পাশে আনবো। X square plus 6 square equal 12 square হচ্ছে 144, 6 স্কয়ারের মান কত? 36। এটা এইখানে লিখে দিচ্ছি 36। বা এটা দেখো এক্স স্কয়ার ইকুয়াল 144 বিয়োগ 36। এটা বুঝতে পেরেছো যে কোনো মান যদি এই পাশে থেকে এই পাশে নেওয়া হয় সেটার সাইন চেঞ্জ হয়ে যায়। এটার সাইন ছিল এই পাশে প্লাস, এই পাশে এসে মাইনাস হয়ে গেল। ওকে, এখন এটা এখানে হচ্ছে প্লাস মাইনাসের রাজনীতি, ঠিক আছে? এখানেও তুমি পলিটিক্স করতে পারবা। তুমি দুনিয়াতে কোথাও কোনো দলে পলিটিক্স করতে পারছো না, ম্যাথ করো। ম্যাথে এসে তুমি ধরাধরি করবা, ম্যাথে এসে তুমি টাকার হিসাব করবা, ম্যাথে এসে তুমি পলিটিক্স করবা, যা চাও তাই করতে পারবা, ঠিক আছে? ওকে, এখন এক্স স্কয়ার ইকুয়াল এটা কত হবে? এই 36 বিয়োগ করলে কত হয় একটু হিসাব করো তো ভাই। 36 বিয়োগ করলে এখানে 4 4 8, 108, 108। অতএব এক্স ইকুয়াল বা এক্স ইকুয়াল এটা আমি এই পাশে নিয়ে আসবো, তাহলে আসবে 108-এর উপরে রুট। অপশনের মধ্যে এটাও দেওয়া থাকে, অপশনের মধ্যে রুট ওভার দিয়ে মান দেওয়া থাকে যে এটার মান এত হবে। ওকে, আচ্ছা, তো আশা করব বুঝতে পেরেছো আমাদের প্রশ্নটার সমাধান এটাই হবে ইনশাল্লাহ। সো তোমরা পরবর্তীতে আমাদের আরও ভিডিও পাবে প্রশ্ন সমাধান। ও আচ্ছা, আরেকটা বিষয় যে তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের জন্য আমাদের একটা কোর্সে ভর্তি চলছে, সেটা হচ্ছে গাণিতিক বুদ্ধিমত্তা কোর্স। এবং গাণিতিক বুদ্ধিমত্তা কোর্সের মধ্যে আমরা 20টিরও অধিক পেইড ক্লাস নিব এবং ফ্রি ক্লাসগুলো তোমাদের অনলাইনে চলতে থাকবে। ফ্রি ক্লাসগুলো করলে ইনাফ হবে না তোমার জন্য। তুমি পেইড ব্যাচে যদি ভর্তি হতে চাও অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমরা পেইড ব্যাচে ভর্তি করে নেব। আর এই ব্যাচের ফি হচ্ছে 1000 টাকা, তবে বিশেষ ছাড়ে আমরা 50% ছাড় দিচ্ছি এখন। এখন যদি তুমি ভর্তি হও, এখনই যদি ভর্তি হও তবে তুমি 50% ছাড়ে ভর্তি হতে পারবে। তো আগামী 12 তারিখে আমরা ক্লাস শুরু করব। যদি তুমি চাও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে। আমাদের এক্সাম ব্যাচে, সরি আমাদের পেইড ব্যাচে, গাণিতিক বুদ্ধিমত্তার পেইড ব্যাচে ভর্তি হবে। বিস্তারিত আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে, আর গাণিতিক বুদ্ধিমত্তার ধারাবাহিক ক্লাস চলবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।